বাকশালী শেষ। আমি মির্জা ফখরুলকে আবারও স্মরণ করিয়ে দিতে চাই যে বাকশাল কোনো এক দল নয়, এটা ছিল একটা জাতীয় দল এবং এটার নাম নামটা কৃষক আর শ্রমিক যুক্ত করা হয়েছে। এটা তো আওয়ামী লীগ, কৃষক শ্রমিক আওয়ামী লীগ। আর এটাকে এক বাকশাল বলে একটা গালিতে পরিণত করার দুরভিসন্ধি অনেকেরই ছিল। কিন্তু আমি মির্জা ফখরুলকে বলতে চাই, আপনাদের প্রতিষ্ঠাতা, আপনাদের নেতা জিয়াউর রহমান অফিসিয়ালি বঙ্গবন্ধুর কাছে আবেদন করে বাকশালের সদস্য হয়েছে, আবেদন করে। সেটার কি জবাব দেবে? সেটা আরো দু একবার বলেছি, জবাব পাইনি। অহেতুক ঘাটাঘাটি করলে আপনাদের চেহারাটাই উন্মোচিত। বিএনপি রাজনৈতিক শত্রু আওয়ামী লীগ। দেখুন, আমি আপনি যে কথাটা বলতে চেয়েছেন, এটা তো আজকে আবার পত্রপত্রিকা দেখলাম যে বিএনপি ভারত বিরোধিতার বিষয়টি তারা পুনর্বিবেচনা করে দেখছে, বিরোধিতা না করে মধ্যপন্থা অবলম্বন করা যায় কিনা। আজকে আছে, তারপর বলেন।
আর আরেকটা বিষয় হলো যে আমরা জানি যে উপজেলা নির্বাচন কিন্তু মফস্বলে হচ্ছে, ঠিক না? সেখানে ঢাকাতে কোনো উপজেলা নির্বাচন হচ্ছে না, সেখানে বিএনপি দেখা যায় গুলশান, বনানী, তারা ওখানে লিফলেট বিতরণ করছে। এই বিষয়টা আপনি কি মনে করেন?
দেখেন, এটা তাদের সামনে এখন কোনো ইস্যু নেই, এখন তারা আছে, এটা বোঝানোর জন্য শেষ পর্যন্ত গণ অভ্যুত্থান থেকে লিফলেট বিতরণে আসতে হলো। এটাই মজার ব্যাপার। বলেন।
মাননীয় সাধারণ সম্পাদক, ডোনাল্ড লোর সাথে আপনাদের দলীয় বৈঠক শেষে জানানো হয়েছিল যে র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে, কিন্তু সম্প্রতি আবার।
দেখুন, আমি এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উপদেষ্টা তিনি ডিনারের পর সাংবাদিকদের সামনে যে বক্তব্য রেখেছেন, সে বক্তব্যটা যথাযথভাবে প্রকাশিত হয়েছে কিনা এটা আমি তার সঙ্গে আলাপ করলেই বুঝতে পারব। তিনি হয়তো তাকে সরকারি পররাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করতে পারেন যে নিষেধাজ্ঞাটি তুলে নেওয়ার জন্য। তারা তুলে নেবে এমন কথা বলেছেন কিনা সেটা উপদেষ্টার সঙ্গে আলাপ করলেই বোঝা যাবে।
কাদের ভাই।